শুভ সকাল বন্ধুরা, একটা সুন্দর সকালে শুভেচ্ছা জানিয়ে আমি আমার সকালটা শুরু করলাম। তো রোজকারের মতো আবার চলে আসলাম রান্নাঘরে সকালে ব্রেকফাস্ট করতে। তো কথা আছে না, ইচ্ছা থাকলে উপায় হয়। আর এই কথাটা কেন বলছি, কারণ আমার ছেলে মটরশুঁটির কচুরি খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু বেশ কিছুদিন থেকে ও একটুখানি খাবার দাবার বুঝে খাচ্ছে, মানে ডাইটিংয়ে আছে। সেই কারণে আমি মা আমার কাছে খেতে চাই, আমি যদি না করে দিতে পারি সব থেকে বেশি মন খারাপ আমার হয়। তো আমি ভাবলাম যে ও যখন মটরশুঁটির কচুরি খেতে চাইছে, তো আমি ওকে করে দিই না, কিন্তু তেল ছাড়া। তো সেটা আমি কি করলাম, আমি দেখুন কড়াইশুঁটিটার পুর করে রেখেছিলাম, আটা মেখে রেখেছিলাম। এবার সেই গোল্লাগুলোর মধ্যে আমি পুর ভরে রুটির মতো করে দিচ্ছি। দেখুন পুরো চাটুতে ভেজে রুটির মতো করে দিচ্ছি, আর কি সুন্দর টোপা টোপা হয়ে ফুলে উঠছে। বলে না, তার জন্যই বললাম ইচ্ছে থাকলে উপায় হয়। আমার ছেলে যখন এটা খাবে প্রথমে ভাবে রুটি, তারপরে দেখবে এর ভেতরে কড়াইশুঁটির পুরটা আছে, ও সেই কড়াইশুঁটির টেস্টটাও পাবে। আর কড়াইশুঁটির কচুরিতে আসল টেস্ট পুরের মধ্যেই হয়। তো দেখুন আমি এক এক করে আমার প্রত্যেকটা রুটি ভেজে ফেললাম। আর এর সাথে আমি একটা আলু ব্রোকলির তরকারি দিয়ে দেবো, ও তার সাথেই এটা খুব সুন্দরভাবে খাবে। তো যাই হোক, দেখুন আমার এক এক করে প্রত্যেকটা রুটি ভাজা হয়ে গেল, কড়াইশুঁটির রুটি। আর দেখুন কতটা সফট হয়েছে, দেখুন আমি চিপে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। যদি এরকম কারো বাড়ির ছেলে মেয়ে কিংবা হাজব্যান্ড কিংবা নিজেরাই আমরা হয়তো কড়াইশুঁটির কচুরি খেতে চাইছি কিন্তু তেলটা অ্যাভয়েড করতে চাইছি, তখন আমরা এইভাবে অনায়াসেই খেতে পারি। আপনার আমাদের কচুরি খাওয়ার টেস্টটাও মিটবে আর রুটিটাও খাওয়া হয়ে যাবে, হেলদি খাবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে নিজেও খান, বাড়ির লোককে বানিয়ে খাওয়ান। তো এই বলে আমি আমার ভিডিওটা শেষ করলাম। Good bye.